ফের বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে। জঙ্গলমহল সংলগ্ন ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জে দুদিন ধরে এক বাঘিনীর ঘুরে বেড়ানোর খবর পাওয়া গিয়েছে। জেলার সীমানা লাগোয়া গিধনি, জামবনী ও বেলপাহাড়ি রেঞ্জে নজরদারি চালাচ্ছে বন দপ্তর। জেলার জঙ্গল ও পর্যটন স্থলে পর্যটকদের বিকেল ৫টার মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। ঝাড়গ্রামের ডিএফও উমর ইমাম বলেন, পার্শ্ববর্তী রাজ্যের বন বিভাগের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে। জেলার সীমানা লাগোয়া বনভূমিতে নজরদারি বাড়ানো হয়েছে। কেউ নিয়ম না মানলে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ঝাড়গ্রাম বন বিভাগের হঠাৎ করে বিজ্ঞপ্তি জারি নিয়ে সোমবার থেকেই জল্পনা বাড়ছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিকেল ৫টার পর জঙ্গল লাগোয়া পর্যটন কেন্দ্রে থাকা যাবে না, বিনা অনুমতিতে তাঁবু খাটানো যাবে না, জঙ্গলে আবর্জনা ফেললে 1150 টাকা জরিমানা। পাশের রাজ্যে বাঘিনীর ঘুরে বেড়ানোর খবরেই এই নির্দেশিকা জারি বলে মনে করা হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঝাড়খণ্ডের গুড়াবান্দা জঙ্গলে বাঘিনীর সন্ধান মিলেছে, যা ঝাড়গ্রাম জেলার মাত্র ৫ কিলোমিটার দূরত্বে। ওড়িশার সিমলিপাল জঙ্গল থেকে ওই বাঘিনী কয়েকদিন আগে বেরিয়ে ঝাড়খণ্ডের দিকে রওনা দেয়। বাঘিনীর গলায় জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। চাকুলিয়া, পহরাগোড়া, ধলভূমগড় বনাঞ্চলে বাঘিনী বিচরণ করছে। ওড়িশা বন দপ্তরের একটি দল বাঘিনীর গতিবিধির দিকে নজর।
যারা প্রকৃতিপ্রেমী তারা এসব কখনো তাদের বেঁধে রাখতে পারে না। তো রয়্যাল বেঙ্গল টাইগার যদি এখন খোলা অবস্থায় থাকে বা এখন যদি দেখা গেছে শুনেছি, তো খানিকটা ভয় লাগে, কেননা এরকমভাবে সামনাসামনি কখনো আমরা এই সিচুয়েশানটা কখনো ফেস করিনি। তো যেহেতু প্রশাসন থেকে এখন বারণ করা হচ্ছে যে সবাই একটু সাবধানে থাকবেন, কেননা আমাদের পরবর্তী মুভমেন্ট হচ্ছে ঘাটশিলা, তো সেখানেই নাকি বাঘের মানে দেখা পাওয়া গেছে। তো সেহেতু আমাদের একটু মানে নিজেদের একটু সাবধানতা বজায় রাখতে হবে। আর যেহেতু এই বাঘ দেখা গেছে, তো এটা একটা অ্যাডভেঞ্চারের মধ্যে একটা পড়ে, মানে একটা মনে একটা আনন্দ যে স্বাধীনভাবে একটা বাঘ দেখবো। এতদিন আমরা বাঘ দেখে এসেছি চিড়িয়াখানা খাঁচার বন্দি, এবার বাঘ দেখবো হয়তো জঙ্গলের মধ্যে খোলা অবস্থায়, তো সেটা একটা আনন্দ, তার মধ্যে একটা ভয়, সে কত না ভয়ঙ্কর হবে যদি খোলার জায়গায় হয়, সেটা একটা ভয়। আর ভয় আর আনন্দ মিশে একটা অদ্ভুত একটা পরিস্থিতি যেটা আমার মধ্যে কাজ করছে, তো সেটা আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না।
একটি টাইগার আছে যে ঝাড়গ্রাম থেকে কিছু ডিস্টেন্স অ্যাওয়ে আছে। তো প্রথম জিনিস আছে ইনফরমেশন। তো ইনফরমেশন জন্য আমি ইন টাচ আছি, আমাদের কাউন্টার পার্ট আছে ইন ঝাড়খণ্ড, আমাদের রেঞ্জ অফিসারও সম্পর্ক আছে, সব লেভেল একটা সম্পর্ক আছে, অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গেও একটা কথা হয়েছে, ডিসকাশন হচ্ছে কীভাবে প্ল্যানিং নেওয়া হচ্ছে। তো ফার্স্ট থিং is information. তো ইনফরমেশন একদম আছে আমার কাছে, যখন প্রয়োজন হবে। সেকেন্ড দ্বিতীয় জিনিস আছে রেসপন্স মেকানিজম। তো রেসপন্স জন্য আমাদের গাড়ি আছে, রেঞ্জ অফিসার আছে, কিছু কিছু ট্র্যাকার্স স্টাফ আছে যে সক্ষম আছে ওয়াইল্ড লাইফ ট্র্যাকিং। তো যে লোকজন আছে, স্টাফ আছে, ওনাকে অলরেডি অ্যালার্ট করা আছে, ওসব তাইনাত আছে, ডিউটি আছে। কালকেও সেম জিনিস ছিল, কালকেও আমাদের টিম, গাড়ি, রেঞ্জ অফিসার সব লোক ফিল্ডে ছিল। তো যখন প্রয়োজন হবে আমি ওভাবে রেসপন্ড করতে পারব।
যারা জঙ্গলখণ্ডে থাকে তাদের আতঙ্ক সারা জীবনেরই, বাঘ হোক, হাতি হোক, হায়না হোক, তারা আতঙ্ক নিয়েই বাস করে। যাতে বাঘটা এসেছে সেটা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ঠিকই, আমরা সংবাদ মাধ্যমের কাছ থেকে খবর পেলাম, প্রত্যক্ষভাবে তো দেখতে পাইনি। যাতে বাঘটাকে মেরে না ফেলা হয়, যেমন গতবার একটা বাঘ বেরিয়েছিল চাঁদড়া রেঞ্জে, সম্ভবত মেরে ফেলা হয়েছিল তাকে, যাতে না মারা হয় সেই ব্যাপারটা প্রশাসন এবং গভর্নমেন্টের এবং ফরেস্টের দৃষ্টি আকর্ষণ করছে এবং সর্বত্র স্তরের মানুষ যাতে বাঘটাকে রক্ষা করতে পারে সেই চেষ্টা যাতে সবাই করে সেদিকে নজর রাখা উচিত।
সকাল থেকেই আমাদের সমস্ত অফিসাররা আছেন, আমাদের যারা কর্মীরা আছেন তারা সবাই আছেন এখানে। এখনো পর্যন্ত যেটা আমাদের কাছে খবর যে ঝাড়খণ্ডেই আছে, এখনো পর্যন্ত বাঘটা আমাদের বেঙ্গলের দিকে আসেনি। গতকাল রাতটাও সারা রাত জেগেছে আমার ফরেস্টের যত লোকজন আছে সবাই, এবং আমরা মানে আমাদের তরফ থেকে 100% কাজ করার চেষ্টা করছি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।